আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসে। তো এনসিটিবি থেকে একটা মূল্যায়ন নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখব অষ্টম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার মানবন্টন নিয়ে আলোচনা। এখানে নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনাটা তোমরা পড়ে নেবে। আমরা সিলেবাসে চলে যাই। অষ্টম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার সিলেবাস, অভিজ্ঞতা দুই, ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি, সাতাশ থেকে বাউন্ন পৃষ্ঠা। অভিজ্ঞতা তিন, নাগরিক সেবা ও ই কমার্সের সুযোগ গ্রহণ করি, তিপ্পান্ন থেকে পঁচাত্তর পৃষ্ঠা। অভিজ্ঞতা চার, সমস্যার সমাধান চাই, প্রোগ্রামিংয়ের চুরি নাই, ছিয়াত্তর থেকে একশো সাত পৃষ্ঠা। অভিজ্ঞতা পাঁচ, চলো নেটওয়ার্কে সংযুক্ত হই, একশো আট থেকে একশো ছাব্বিশ পৃষ্ঠা। এই চারটা অভিজ্ঞতা থেকে তোমাদের হচ্ছে পরীক্ষার প্রশ্ন থাকবে। তো শিক্ষণকালীন মূল্যায়নে থাকবে তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক মূল্যায়নে থাকবে সত্তর পার্সেন্ট। এই শিক্ষণকালীন মূল্যায়নে তিরিশ পার্সেন্টের জন্য এই যে বইয়ের এই চারটা অধ্যায় আছে, এখান থেকে কিন্তু কাজগুলো তোমাদের করতে হবে। তো আমাদের চ্যানেলে প্লেলিস্টে যদি তোমরা যাও, সেখানে দেখবে যে প্রত্যেকটা বিষয়ের উপর কিন্তু এখানে যতগুলো কাজের সব করে দেওয়া আছে। তো প্লেলিস্টে গেলে তোমরা ডিজিটাল প্রযুক্তি বইয়ের যে প্লেলিস্ট আছে সেখান থেকে এই ভিডিওগুলো দেখে নিতে পারবে। এখান থেকে কিন্তু তিরিশ পার্সেন্ট মূল্যায়ন তোমাদের করা হবে, ঠিক আছে? যেমন অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকবে দশ নাম্বার, যেমন হচ্ছে তোমাদের ছেষট্টি পৃষ্ঠা কাজটা থাকতে পারে। এগুলো জাস্ট নমুনা বলা হচ্ছে, এগুলো কিন্তু আসবে তা কিন্তু না। তারপর অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদনে থাকবে আরও দশ নাম্বার, একশো ছয় পৃষ্ঠা কাজটা থাকতে পারে। আবার হচ্ছে কি একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, মানে শ্রেণী কাজে থাকবে হচ্ছে আরও দশ নাম্বার, যেমন একশো বাইশ পৃষ্ঠা কাজটা থাকতে পারে। এই হচ্ছে মোট তিরিশ নাম্বার তোমাদের হবে কি শিক্ষণকালীন মূল্যায়ন। আর সত্তর নাম্বার হবে, মানে সত্তর পার্সেন্ট হবে তোমাদের সামষ্টিক মূল্যায়ন। দেখো বলে দেওয়া হচ্ছে এগুলো কিন্তু সব নমুনা, ঠিক আছে, বারবার বলে দেওয়া হচ্ছে। তো সামষ্টিক মূল্যায়নের জন্য একশো নম্বরের পরীক্ষা হবে, যেটা হচ্ছে পরে সত্তর নাম্বারে কনভার্ট করা হবে। ধরো একশোতে তুমি যদি আশি পাও, সত্তরে কত পাবে, ছাপ্পান্ন, এভাবে করে আর কি। তাহলে দেখো লিখিত পরীক্ষায় তোমাদের নৈর্ব্যক্তিক থাকবে হচ্ছে পনেরোটা, এখানে নাম্বার হচ্ছে পনেরো, এক কথায় উত্তর থাকবে দশটা, নাম্বার হচ্ছে কত দশ, এইগুলো পঁচিশ নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, দুই করে বিশ নাম্বার। রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন থাকবে পাঁচটা, অ্যান্সার করতে হবে এখান থেকে তিনটা, পাঁচ করে পনেরো নাম্বার। আর রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর থাকবে কয়টা, সাতটা, অ্যান্সার করতে হবে পাঁচটা, প্রত্যেকটা আট নাম্বার করে চল্লিশ নাম্বার। আর প্রতিটা প্রশ্নে আবার দুইটা করে অংশ থাকবে, ঠিক আছে, ক খ করে। তাহলে এই হচ্ছে মোট কত একশো নাম্বার। আর একশো নাম্বারের পরীক্ষার জন্য সময় বরাদ্দ করা হয়েছে তিন ঘন্টা। এরপর দেখো এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে তোমাদের জন্য। তো তোমাদের শিক্ষকরা এই নমুনা প্রশ্নের সাহায্যে তোমাদের প্রশ্ন তৈরি করবেন। বলে দেওয়া আছে কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, এখান থেকে তারা সাহায্য নিয়ে তোমাদের জন্য প্রশ্ন তৈরি করবেন, ঠিক আছে। তো আমরা আগামী পর্বে হচ্ছে এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব, তোমাদের এটা ভালো করে বুঝিয়ে দিব প্রশ্নটা। শিক্ষার্থীরা আজকে তোমরা দেখলে অষ্টম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার মানবন্টন সম্পর্কিত আলোচনা। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।